ইতিমধ্যেই কিন্তু 2025 সালে শুরু হয়ে গেছে, জানুয়ারির আজকে 2 তারিখ। তো এখন কিন্তু অনেকেই আশা এবং প্রত্যাশা নিয়ে বসে আছেন যে কন্টেন্ট মনিটাইজেশন কবে আসবে। যেহেতু 2 তারিখ চলতেছে, তো আমরা বলতেছি কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তো কারা আসলে এই কন্টেন্ট মনিটাইজেশন পাবে, কারা অগ্রাধিকার বা অগ্রাধিকার ভূমিকা রাখবে এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে? সবচেয়ে আমি যদি প্রথমে বলি যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে যারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন তাদের পাওয়াটা অনেক সহজ হবে, যদি আপনার রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকে, ভিউ বেশি থাকে, ফলোয়ার্স ভালো থাকে এবং ভিডিও যদি দু একটা ভাইরাল থাকে, তাহলে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি পাবেন। এখন কথা হচ্ছে, ফেসবুক কিন্তু তাদের অফিসিয়ালভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করার জন্য। এখন রিমিক্স ভিডিও নিয়ে যারা কাজ করছে তারা দেখা গেছে যে আপনারা দেখবেন যে বড় বড় পেজগুলো 8 লক্ষ, 9 লক্ষ, হ্যাঁ, এমনকি 1 মিলিয়নের পেজ পর্যন্ত কিন্তু এখন ডুয়েট নিয়ে কাজ করে। কারণ হচ্ছে যে ডুয়েট ভিডিওগুলো ব্যাপক পরিমাণ ভাইরাল হওয়ার কারণে মানুষ কিন্তু এটার মধ্যে ঝুঁকে যাচ্ছে সবাই, মানে অরিজিনাল কন্টেন্ট ছেড়ে দিয়ে তারা কিন্তু এই রিমিক্স ভিডিওগুলো বানাচ্ছে। এখন কথা হচ্ছে তাদের তো ads on reels, instream ad এবং এমনকি কন্টেন্ট মনিটাইজেশনও অনেকে পেয়ে গেছে। হ্যাঁ, তো তাদের ভবিষ্যৎটা কি, তারা আসলে কতদিন মাঠে টিকে থাকতে পারবে সেটা বলা যাচ্ছে না। কারণ হচ্ছে যে ফেসবুকের সাইডে কিন্তু অলরেডি জানিয়ে দিচ্ছে যে আপনারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করেন। কারণ ওই পেজগুলা যে কোনো সময় যে দেখা যায় যে আপনারা দেখবেন যে ফেসবুকের বিভিন্ন সাইডে কিন্তু মানুষে লেখালেখি করে যে তাদের মনিটাইজেশন চলে যাচ্ছে এবং ভিডিওতে ইস্যু চলে আসছে। আর অরিজিনাল কন্টেন্ট নিয়ে যদি কাজ করেন, দেখা যাবে যে আপনি যদি কোনো ফেসবুকের গাইডলাইন যদি অমান্য না করেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে আপনারা অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করার জন্য, কারণ অরিজিনাল ভিডিও হচ্ছে লম্বা সময় টিকে থাকার জন্য কিন্তু ব্যাপক পরিমাণ সাহায্য করবে এবং আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতেও কিন্তু খুব সাহায্য করবে। তো আপনারা যদি রেগুলার মনে করেন রিলস ভিডিও বা রিলস ভিডিও থেকে শুরু করে লং ভিডিও, ফটো, পোস্ট, লেখালেখি, টেক্সট, এই ধরনের বিষয়গুলো যদি আপনারা নিয়মিত করেন, তারা কিন্তু অতি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া মানে একটা মানুষের ভাগ্য পরিবর্তনের কিন্তু ব্যাপক পরিমাণ সাহায্য করবে। আপনি যদি গাইডলাইন মেনে কাজ করেন, দেখা গেছে এখান থেকে আপনি ভালো একটা পরিমাণে কিন্তু আয় করতে পারবেন। তাই বলবো যে আপনারা যারা রিমিক্স করছে বা আমরা করছি, ওইদিকে না ফোকাস করে আপনারা যে নিজের ভয়েস, নিজের ছবি, অন্য কারো ছবি বা অন্য কারো ভিডিও না চিন্তা করে আপনাদের ভিডিওগুলোই আস্তে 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 ভাইরাল হোক না ভাই, এত তাড়াহুড়ার কিছু নেই। কারণ অনেকেই চায় যে দ্রুত ভাইরাল হওয়ার জন্য। তো দ্রুত ভাইরাল হয়ে লাভ কি, যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা টিকিয়ে না রাখতে পারেন, তাহলে তো দ্রুত ভাইরাল হয়ে কোনো লাভ নেই। তার জন্য আপনারা চেষ্টা করেন যে আপনাদের অরিজিনালভাবে কীভাবে, অথেন্টিকভাবে কীভাবে ভাইরাল হতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।